আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. বিভিন্ন সময় বিভিন্ন রকম স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে রাত্রে ভেজানো কিসমিস সকালে খেলে কি হয়। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, রাত্রে ভেজানো কিসমিস খেলে সকালে কি উপকার হয়। আপনার শরীরে দ্রুত রক্ত বৃদ্ধি পাবে, ত্বকের উজ্জ্বলতা দ্রুত বাড়বে, লিভার সবসময় পরিষ্কার থাকবে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে, কিডনি পরিষ্কার হবে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। বন্ধুরা, আপনারা রাত্রে ভেজানো কিসমিস খেতে পারেন। আর কি নিয়মে খাবেন, আমাদের ইউটিউব চ্যানেলে আর অনেক ধরনের ভিডিও আছে, আপনারা পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমাদের 100 বছরের প্রতিষ্ঠান বিরাজ মেডিকেল, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।